পর্যটনের নতুন সম্ভাবনা খৈয়াছড়া সোনাইছড়া লেক। পাহাড়ের কোল ঘেঁষে অনন্য সুন্দর লেক, কোল ঘেঁষে ঝর্ণাধারা, লেকের পাড়ে ছনের ছাউনিতে দর্শনার্থীদের প্রকৃতির সান্নিধ্যে থাকার সুব্যবস্থা এই যেন ভিন্ন মাত্রার আবহ।
হ্যাঁ।
মূলত এটি একটি সেচ প্রকল্প হলেও ইতিমধ্যে এলাকার উদ্যোক্তাগণ উক্ত প্রকল্প ঘিরে দর্শনার্থীদের সুবিধার্থে বাঁধের উপর চনের ছাউনি দিয়ে বেশ কয়েকটি ছাউনি ও একটি টংঘর নির্মাণ করা হয়েছে। ছাউনিতে বসে বর্ষা কিংবা রোদেলা দিনে লেক, পাহাড়, প্রকৃতির সুন্দর উপভোগ করা যাবে। আবার লেকে একটি নৌকাও রাখা রয়েছে, দর্শনার্থীরা যেন ঝর্ণা সহ বিভিন্ন দিকে ঘুরে বেড়াতে পারে। কোলাহলমুক্ত হ্রদ এলাকায় শোনা যায় পাখিদের অবিরাম কলকাকলি। চট্টগ্রামের মিরসরাই উপজেলা খৈয়াছড়া ইউনিয়নের পূর্ব পোলবগড়া গ্রামে এই হ্রদ সোনাইছড়া হ্রদ নামে পরিচিত। স্বল্প পরিচিত হ্রদটি এখন হয়ে উঠেছে পর্যটকদের গন্তব্য। দুই হাজার ছয় সালে খৈয়াছড়া ইউনিয়নের তিন ওয়ার্ডের সাড়ে ছয়শো কৃষকদের নিয়ে সোনাইছড়া পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেড গঠিত হয়। কৃষকদের প্রশিক্ষণ দেওয়া, নিজেদের সঞ্চিত অর্থ থেকে কৃষকদের কৃষি ঋণ বিতরণ করা হয়। পরে সোনাইছড়া পানি ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর চার কোটি তেত্রিশ লাখ টাকা ব্যয়ে বাঁধ ও সুইচ গেট তৈরি করে। বারো একর আয়তনের এই জলাশয় তৈরি করে। বর্ষায় বৃষ্টি আর শুকনো মৌসুমে ছড়ার পানিতে ভরে থাকে হ্রদটি। সোনাইছড়া হ্রদে যেতে হলে বাসে এসে প্রথমে নামতে হবে মিরসরাইয়ে বড়তাকিয়া বাজার। সেখান থেকে রিকশা বা সিএনজি চালিত অটোরিকশায় যেতে হবে দেড় কিলোমিটার দূরে Barotakia rail station. Station থেকে হাঁটা পথে এক কিলোমিটার সমতল গ্রামীণ পথ ও পাহাড়ি ছড়া পার হলেই চোখে পড়বে সোনাইছড়া হ্রদের মনোরম দৃশ্য। স্থানীয়রা বলে, এই লেকটি পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তুলতে পারলে স্থানীয় অনেক বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হবে। তাদের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতায় এটিকে সংস্কার করে পর্যটনের সম্ভাবনাময় করে তোলা হোক।
ওই তো আজকে আছি।